বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। রাসূলান নবীনা দলিলাম মুবিনা আতানা বিতাইবা বাশীরান মুজিবা। আল্লাহুম্মা সাল্লি আলা নবী আমার নূরে রবি, নবী সবার প্রেমের ছবি, মদিনাতে আছেন শুয়ে নাজাতের দিশা, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি, তোমারি প্রশংসা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মানবতার আধার তুমি, আমরা তোমার চরণ চুমি, তোমারি নাত গাওয়ার মতো জানি না ভাষা। জোরে বলেন। রসুল ইসলামের নাত গাওয়ার মতো আমাদের কোনো ভাষা আছে? যে নবীকে আল্লাহ পাক সৃষ্টির শ্রেষ্ঠ আল্লাহ পাক মানব রূপে পৃথিবীতে পাঠিয়েছেন। জোরে বলেন। নবী আমার নূরে রবি, নবী সবার প্রেমের ছবি, মদিনাতে আছেন শুয়ে নাজাতের দিশা, সৃষ্টি কুলের শ্রেষ্ঠ তুমি, তোমারি প্রশংসা। আল্লাহুম্মা সাল্লি আলা একটু কলেমায় জিকিরি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার ইশারায় চন্দ্র ওঠে, তোমার ইশারায় সূর্য ওঠে, তুমি সবার আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা, আর একটু মোহাব্বতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফাহ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল কোরআন। وقال النبي صلى الله عليه وسلم أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك إلى آخر الحديث। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব, মহান আল্লাহ আমাদেরকে পূত পবিত্র একটি সময়, একটি রজনীতে দুনিয়াবি সমস্ত কাজ এই মুহূর্তে পরিত্যাগ করে দ্বীন ও শরিয়াতের কিছু জ্ঞান অন্বেষণের উদ্দেশ্যে সুন্দর সাজানো গোছানো জান্নাতময় বাগান পর্যন্ত পৌঁছে দিয়েছেন। কৃতজ্ঞতা প্রকাশে শুকরিয়া জানাই। সকলে বলি আলহামদুলিল্লাহ। একটু মন খুলে বলেন।
প্রিয় রসুলের দরবারে অসংখ্য দরুদ এবং সালামের তোহফা, যে নবীকে সৃজন না করলে আল্লাহ পাক আপনাকে আমাকেও পাঠাতেন না। সকলে সেই মানবতার মুখ্য প্রতীক, হেদায়েতের দিশারি বিশ্ব নবীর প্রতি দরুদ এবং সালাম ভূমিকা ছাড়াই সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এ সুন্দর সাজানো গোছানো এই মাহফিলের সম্মানীয় যোগ্যতাপূর্ণ মহাসম্মানীয় সঞ্চালক স্পিকার সাহেব, বিদায়ী বক্তা আমার উস্তাদ সমতুল্য জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ রাকিব সাহেব হুজুর কেবলা, সম্মুখে উপবিষ্ট ভদ্র মহোদয়গণ, তবে আপনাদের এই জায়গাটার নাম কি ফলতি তো নাকি? এই ফলতি গ্রামে সম্ভবত আমার জীবনের ইতিপূর্বে কোনো মাহফিল করেছি, এসছি, আমন্ত্রিত হয়েছি আমার জানা নেই। আজ প্রথম আপনাদের সম্মুখে আমার তাশরিফ। কথা ঠিক বলছি না ভুল বলছি? আজকের প্রথম। তো যাই হোক, আমার নতুন নতুন জায়গায় গেলে একটু ভয় লাগে যে কি ওয়াজ করবো কোনি আর কি হবে। তো যদি আপনারা ওঠাউঠি না করেন, মোটামুটি ঈমান এবং ইসলাম সম্পর্কেই কোরআন এবং হাদিসের সমন্বয়ে কিছু কথা বলবার প্রয়াস রাখছি, বাকি আল্লাহ তাআলার মোবারক মর্জি। আপনারা দোয়া করেন আল্লাহ পাক এই মুহূর্তে আমার নাপাক জবান থেকে কিছু আলোচনা করবার তৌফিক দেন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি অন্যদিকে ভূমিকার দিকে আগিয়ে না গিয়ে আমার মূল বক্তব্যের দিকেই আমি ধাবিত হচ্ছি, অগ্রসর হচ্ছি। কোরআন শরীফের যে আয়াতে শরীফা আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি, আয়াত আয়াতে কারিমাটা আমাদের অনেকেরই জানা, আর আমি শ্রোতাদের ভিতরে অনেককেই পাচ্ছি, সম্ভবত মাদ্রাসার তলাবাই ইজম, তাই তো নাকি? মাদ্রাসার ছাত্র তো আপনারা, আলহামদুলিল্লাহ। মাদ্রাসার আমার ভাইয়েরা আছেন, আলহামদুলিল্লাহ, ভাইয়েরা তো অবশ্যই জানেন। তো এই যে কোরআনের আয়াত আমরা অনেকবারই শুনেছি, কিন্তু এর ব্যাখ্যা, বিশ্লেষণ, তাফসীর সুদূর প্রসারী। কি বললেন আল্লাহ? আল্লাহ পাক ইমানদার সম্প্রদায়কে ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওগো আমার ইমানদার সম্প্রদায়, আল্লাহ বললেন উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে, পরিপূর্ণভাবে, সম্পূর্ণ আমার ইসলামের বাউন্ডারির ভিতরে তোমরা প্রবেশ করো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক প্রথম বলেছেন তোমরা আগে, তোমরা যারা ঈমানদার, প্রথম নম্বর কথা ঈমানদার যারা, এনাদেরকে আল্লাহ পাক ভালোবেসে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান গ্রহণ করেছো, একাত্মবাদ, তাওহীদ এবং রিসালাতের যারা স্বীকৃতি দিয়েছো, আমি আল্লাহ তোমাদিগের জন্য ঘোষণা দিলাম উদখুলু, তোমরা প্রবেশ করো, উদখুলু, তোমরা প্রবেশ করো, আমর সিগা কোথায়? ফিসিলমি কাফা, আমার ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে তোমরা প্রবেশ করো। একবার জোরে বলেন। আল্লাহ পাক কিন্তু বলতে পারতেন যে ইয়া আইয়ুহান নাসু উদখুলু ফিস সিলমি কাফা, ইয়া আইয়ুহান নাস যখন বলা হবে তখন তামাম বিশ্বব্যাপী বিশ্ব মানবতাকে বোঝানো হবে, তামাম বিশ্ববাসীদেরকে বোঝানো হবে। আল্লাহ পাক ছাঁটাই বাছাই করে ঈমানদারদেরকে আল্লাহ পাক ভালোবেসে বললেন তোমরা যারা ঈমান এনেছো তোমরাই প্রবেশ করো ইসলামের ভিতরে। জোরে বলেন, আর একটু জোরে বলবেন না জি? এবারে আপনাকে বুঝতে হবে তাহলে ইসলাম কি জিনিস আর ঈমান কি জিনিস। ঈমান আর ইসলাম, ঈমান এবং দুটি কিন্তু এক জিনিস নয়, দুটি এক জিনিস নয়। ইসলাম শব্দটি এসে মূল মাসদার হলো, মূল ধাতু হলো সিলমুন, মাসদার থেকে। কি শব্দ থেকে? সিলমুন, অর্থাৎ অর্থাৎ শান্তিকামী। আমরা আমরা কি প্রিয় মানুষ? শান্তিপ্রিয় মানুষ। আমরা কোন ধর্মে আছি? নিরাপত্তার ধর্ম। যে ধর্ম আমাদেরকে জান মাল সমস্ত সব কিছু নিরাপত্তা দিয়েছে, যে ধর্ম আমাদেরকে যে শান্তির বার্তা দিয়ে পাঠিয়েছেন, যে ধর্ম আমাদেরকে শান্তি প্রিয় হতে বলেছেন, সেই ধর্মের মানুষ আমরা। জোরে বলেন। তাহলে ইসলাম মানে হলো শান্তি, আর আমানু মানে ঈমান গ্রহণ করা। আচ্ছা, আমানু ঈমান এবং ইসলাম দুটি পার্থক্য আছে না নেই? ঈমান মানে, ঈমানের বাংলা মানে বিশ্বাস। কি মানে বললাম? আপনারা সকলেই জানেন, আপনাদেরকে আমি জ্ঞান দিতে আসি নাই জি, একটু স্মরণ করিয়ে দিচ্ছি জি। আমার ভাইরা, এই ইমানদার যারা ঈমান আনে এনাদেরকে বলা হয় ঈমানদার, বাংলায় বলা হয় বিশ্বাসী। কথা ঠিক বলছি না ভুল বলছি? এদেরকেই বাংলা বলা হয় বিশ্বাসী। আবার আরবিতে কোরআনের ভিতরে অনেক জায়গায় বর্ণনা হয়েছে এই ঈমানদারদের সম্পর্কে মোমেন। কি বলা হয়েছে? মোমেন। এখন মোমেন কারা এবং মুসলমান কারা আমাদেরকে বুঝতে হবে, একটু খেয়াল করেন। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার মসজিদে সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। হঠাৎ করে একজন আগন্তুক ব্যক্তি যে মানবীয় সুরাতে আল্লাহ নবীর দরবারে হাজির হলেন। জোরে বলেন, আর একটু জোরে বলবেন না? এসে বললেন, আসসালামু আলাইকুম বা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীকে সালাম দিয়েই নবীর সামনে বসলেন। ফাসনাদা নাহনু জালাসনা ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে ওমর ফারুক এই হাদিসটির রাবি, তিনি বর্ণনা করছেন যে আমরা তখন নাহনু জালাসনা ইনদা রাসূলিল্লাহ, আমরা তখন নবী পাকের সম্মুখে বসা অবস্থায় ছিলাম। এমত অবস্থাতে একজন আগন্তুক ব্যক্তি রসুলের দরবারে আসলেন। লোকটির বর্ণনা দিচ্ছেন, মানুষটির মাথার চুলগুলো অত্যন্ত কালো, মেশমেশে কালো, পরহিত অবস্থায় রয়েছে, সাদা একটা জামা। একেবারে লোকটিকে দেখলে মনে হয় যেন একটা সফর করে এসছে। এসে নবী পাকের দরবারে আসলেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাই, লোকটি বসে গেলেন, হেঁট হাঁটু গেড়ে বসে গেলেন এবং ওয়াদাআ কাফাইহি আলা ফাখিজাই, নিজের উরুতের উপরে হাত দুটো রাখলেন, দুটি হাত রাখলেন। রেখে আল্লাহ নবীকে কয়েকটি প্রশ্ন করলেন, কয়েকটি প্রশ্ন করলেন। ও আমার সোনা মানিকেরা, জওয়ান যুবকেরা, ও আমার ইমানদার ইমানদারিনী ভাই বাবা জিরা, ও মায়েরা বোনেরা শুনে রাখেন, আল্লাহ নবীর দরবারে ওই আগন্তুক ব্যক্তিটি এসে বলেছিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব দিয়ে, আল্লাহ নবী সালামে জবাব দিয়ে বলেছিলেন, ইয়া আখি জিবরাইল, কি খবর নিয়ে এলে ভাই, কি সংবাদ নিয়ে এলে ভাই? ওই আগন্তুক ব্যক্তিকে কোনো সাহাবী না কোনোদিন দেখে নাই, কোনো সাহাবী কোনোদিন দেখে নাই, একদম একেবারে অপরিচিত ব্যক্তি। ওই মেহমানটি এসে আল্লাহ নবীকে দুটি প্রশ্ন করেছিলেন। নম্বর ওয়ান, এক নম্বরে প্রশ্ন হলো, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে ঈমান সম্পর্কে অবগত করান। ঈমান কাকে বলে? আল্লাহ নবী ব্যক্তিকে বলেছিলেন, ও বাবা আগন্তুক মেহমান, ঈমান হলো সাতটি জিনিসের নাম। কয়টি জিনিস? সাতটি। আপনারা শুনছেন তো নাকি? জি, একটু খেয়াল করেন কোন কথায় কোন কথায় ঈমান চলে যায়। আজকের যে এই জলসায় আমরা মাহফিলে বসেছি, আমাদের নেকি হবে তো না হবে না? নেকি হবে। যদি নিয়াতটা যদি খাঁটি থাকে নেকি হবে। আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রাই ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররাই ইয়ারা। আল্লাহ বললেন, বান্দা, ও আমার বান্দারা মনে রেখে দাও, পৃথিবীর জমিনে যদি যার্রা পরিমাণ যার্রা পরিমাণ সরিষা গানা পরিমাণে যদি নেকির কাজ করো বান্দা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই নেকির জাযাটা তোমাকে হাসরের ময়দানে পাইয়ে দেব। আল্লাহ পাক নিজেই ঘোষণা করেছেন। কাদের? ইমানদারদেরকে। জোরে বলেন আমার ভাইয়েরা, মন দেন, বক্তব্যের দিকে মন দিলে ইনশাআল্লাহ চলমান একটা জায়গায় আপনাকে পৌঁছে দেব। বলেন ইনশাআল্লাহ। তাহলে ঈমান আর ইসলামটাকে আজ আগে বুঝুন, তাহলে আমার নেকি হবে। এখন নেকি রাখার পাত্র যেটা, তার নাম হলো ঈমান। আজকের যে আপনাদের এই মাহফিল হচ্ছে, শেষেটা তাবারুক দেবে তো নাকি? তাবারুক তাবারুক যে হাঁড়ি বলেন আর যে কড়া বলেন, এখন ওর নিচে দিয়ে যদি ছিদ্র করে দেওয়া হয়, আর ফলতি এলাকার মানে আপনাদের বেলেঘাটা এলাকার সব থেকে টপ র্যাঙ্কের যিনি ভালো রাঁধুনি, তিনি যদি রান্না করেন আর নিচে দিয়ে যদি কি করা হয়, ছিদ্র করা হয়, বাবাজি ও আপনার তাবারুক টেস্ট লাগবে তো নাকি? না সব পড়ে যাবে? বলেন বলেন, পড়ে যাবে তো। তো এখন আমাদের ঈমান নামক যে হাঁড়িটি আছে, এটা ছিদ্র নেই তো? এই জন্যই আমি আজকের এই ঈমান সম্পর্কে আপনাকে অবগত করাচ্ছি। যদি ঈমান যদি আপনার ঠিকঠাক থাকে, ঈমান সহ যদি অল্প কিছু নেকির কাজ করতে পারেন, এই অল্প নেকি আপনাকে একদিন জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। জোরে বলবেন না? আর যদি ঈমানের হাঁড়ি কড়া যেটাই বলেন, সেটা যদি থাকে ফাটা ফুটো, আমল দাঁড়াবে নাকি? তাবারুক তাবারুক দাঁড়াবে? কোথায় যাবে? আগুনে যাবে, মানে জাহান্নামে চলে যাবে। ওই জন্য ঈমান ইসলামটাকে ঠিক করেন। আপনারা বিচলিত হচ্ছেন নাকি? একটু তকবীর দেন তো, নারাই তকবীর। বাহ, আলহামদুলিল্লাহ। মনোযোগ সহকারে শুনুন।
তাহলে ওই আগন্তুক ব্যক্তি, যে ব্যক্তিকে কেউ চেনেন না, আল্লাহ নবী তানাকে নাম ধরে ধরে বললেন, ইয়া আখি জিব্রাইল, ওগো ভাই জিব্রাইল, কি কি খবর নিয়ে এলে, কি সংবাদ নিয়ে এলে? কিন্তু হযরতে জিব্রাইল এসেছিলেন সাহাবীদেরকে আদাব শিক্ষা দিতে, শিষ্টাচার শিক্ষা দিতে। আল্লাহর পক্ষ থেকে নবীর মজলিসে হাজির হয়েছিলেন। একটু জোরে বলেন। এসে বললেন, আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে ঈমান সম্পর্কে অবগত করান। মাল ঈমান, ঈমান কিসে কহতে, ঈমান কাকে বলে? আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও ভাই আগন্তুক মেহমান, ও ভাই জিবরাইল, ঈমান হলো সাতটি বিষয়ের নাম হলো ঈমান। ঈমানের এক নম্বর দাবি হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল ঈমান আন তুমিনা বিল্লাহ। নম্বর ওয়ান হলো আল্লাহ পাক আল্লাহ তাআলার উপরে ঈমান আনতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলার কোনো অংশীদার নেই। আল্লাহ পাক তিনি একাত্মবাদ, তিনি একক, তানার কোনো সমকক্ষ সমজুড়ি নেই। এটাই হলো ওই সাতটি বিষয়ের এক নম্বর হলো আল্লাহকে এক বলে মেনে নেওয়ার নাম হলো ঈমান। আর একটু জোরে বলেন। নাম্বার টু, আল্লাহ নবী বলেছিলেন, ও ফেরেশতা জিবরাইল, নাম্বার টু, দু নম্বর হলো ওয়া মালাইকাতিহি, আল্লাহ পাক আল্লাহ তাআলার হাজার হাজার অসংখ্য ফেরেশতা আছে, ওই সমস্ত ফেরেশতা সো আল্লাহ প্রদত্ত ফেরেশতা, ওই ফেরেশতাগুলোকে আল্লাহর আল্লাহ পাকের ফেরেশতা বলে মান্যতা দিতে হবে। এটা হলো দু নম্বরের ঈমান। জোরে বলেন। তাহলে number one, number one, number one ঈমান কি? আল্লাহর উপরে একাত্মবাদ, তাওহীদের স্বীকৃতি দিতে হবে। এবং আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি মানতে হবে? আল্লাহর প্রফেট, আল্লাহর মেসেঞ্জার, আল্লাহর প্রেরিত পয়গম্বর বা মহাপুরুষ বলে মানতে হবে। এটার নাম হলো নাম্বার টু ঈমান। নাম্বার টু হলো আল্লাহর ফেরেশতা দিগের উপরে ঈমান আনতে হবে। কটা হয়েছে? দুটো। বাকি আছে কটা? পাঁচটা। এবারে এবারে আল্লাহ নবী বললেন নম্বর থ্রি, তিন নম্বরে ঈমান হলো ও আল্লাহ পাকে ফেরেশতা জিবরাইল। নম্বর থ্রি, তিন নম্বর, তিন নম্বরে ঈমান হলো, তিন নম্বরে ঈমান বলা হয় ওই বস্তুকে, ওই জিনিসকে, সেটি হলো ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। নাম্বার থ্রি হলো ওয়া কুতুবি, আল্লাহ পাক আল্লাহ তাআলা পাঠানো চারটি আসমানি কিতাব, তাওরাত, ইনজিল, তাওরাত, ইনজিল, জাবুর, আল কোরআন। সর্বশ্রেষ্ঠ কিতাব হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আল্লাহ পাকের মেসেঞ্জার, আমার উপরে যে কোরআন নাযিল হয়েছে বাইশ বছর তেইশ বাইশ বছর আট মাস ধরে, কিছু মতনৈক্য রয়েছে বাবা, এই কালামুল্লাহ আল্লাহ পাকের আসমানি পাঠানো চারটি কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করার নাম হলো নম্বর থ্রি, তিন নম্বরের ঈমান। জোরে বলেন। তাহলে আমরা যে কোরআন শরীফ পড়ি, আমার এই সাথী ভাইরা, ছাত্র ভাইরা, তলাবায়ে ইজম, তলাবায়ে আজিজ, এনারা মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করে না করে না? জি, হেফজ পড়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার এই ভাইদেরকে হেফজ এবং জব, স্মৃতিশক্তি, ইয়াদ শক্তি আল্লাহ প্রখর করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যোগ্য হাফেজে কোরআন আপনাদের ফলতি গ্রাম থেকে আল্লাহ পাক বার করিয়ে দেন প্রত্যেকটি বছরে, বলেন আল্লাহুম্মা আমিন। আহা, জানেন আপনারা তো অনেকে হয়তো কোরআন পড়তে জানেন না, কোরআন শুনবেন। পৃথিবীতে অনেক কিতাব আপনি পড়েছেন, আপনি পৃথিবীর জমিনে অনেক বই পুস্তক পড়েছেন, মনে করেন উপন্যাস পড়ছেন, কি পড়ছেন? উপন্যাস। আচ্ছা, উপন্যাস যদি আপনি একদম A to Z, A B C শুরু করে জেড পর্যন্ত আপনি এ টু জেড সব যদি পড়েন, একটা নেকি হবে? একটা একটা নেকি হবে না। আচ্ছা, যদি আপনি